Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 19 মার্চ বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে দেশের ব্যাংক সমূহকে নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ অনুযায়ী আরবিআইয়ের তরফ থেকে বলা হয়েছে কেওয়াইসির জন্য গ্রাহকদেরকে বারবার বিরক্ত না করার জন্য। কারণ হলো ব্যাংকের তরফ থেকে বিভিন্ন সময়ে কেওয়াইসি অথবা অন্যান্য কাজের জন্য গ্রাহকদেরকে বিরক্ত করা হয়, তার জন্য আরবিআইয়ের তরফ থেকে দেশের ব্যাংক সমূহকে এই নতুন নির্দেশ জারি করা হয়েছে। পরের খবরটি হলো, পবিত্র রমজান মাসেতে রাজ্যের হুজাইর এক ইমামের ঘৃণ্য অপরাধ। হুজাইর দেহস্থানে মসজিদের ইমামের বিরুদ্ধে 13 বছরের এক কিশোরীকে ধর্ষণের ভয়াবহ অভিযোগ উঠেছে। পুলিশের জেরায় নিজের কুকর্ম কবুল করলেন অভিযুক্ত ইমাম বলে খবর এসেছে। পবিত্র রমজান মাসেতে মসজিদের ইমামের এই কুকর্ম নিয়ে হুজাইতে চাঞ্চল্যকর সৃষ্টি দেখা দিয়েছে। পরের খবরটি হলো, রাজ্যের প্রাথমিক বিদ্যালয় সমূহতে শীঘ্রই দেওয়া হবে প্রধান শিক্ষকের নিযুক্তি। রাজ্যের যে সকল প্রাথমিক বিদ্যালয় সমূহতে প্রধান শিক্ষকের খালি পদ রয়েছে, সকল প্রাথমিক বিদ্যালয় সমূহে শীঘ্রই প্রধান শিক্ষকের নিযুক্তি প্রদান করা হবে। ফেসবুক লাইভের মাধ্যমে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পরের খবরটি হলো, রাজ্যে আবার আসিতেছে এডিআরই 3.0। আগামী নভেম্বর এবং জানুয়ারি মাসের ভিতরে নতুন বিজ্ঞাপন প্রকাশ করা হবে রাজ্য সরকার থেকে। জুন মাসেতে এডিআরই চতুর্থ বর্গের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার সঙ্গে তৃতীয় বর্গের লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের স্কিল টেস্ট জুন মাসেতে অনুষ্ঠিত হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পরের খবরটি হলো, ঔরঙ্গজেব ঘিরে বিতর্কে আগুন জ্বলছে মহারাষ্ট্রের নাগপুরেতে। গজব সুলাতেই হিংসার আগুনে জ্বলছে মহারাষ্ট্রের নাগপুর। পুলিশকে লক্ষ্য করে পাথর বৃষ্টি। গতকাল সোমবার দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে মহারাষ্ট্রের নাগপুরেতে এই উত্তপ্ত পরিস্থিতি জারি হয়েছে। উত্তপ্ত পরিস্থিতির ফলে 15 জন পুলিশ এবং 5 জন লোকের আহত হয়েছে। আরো অনেক যানবাহন জ্বালিয়ে দেওয়া হয়েছে। তার ফলে মহারাষ্ট্রের নাগপুরেতে পুলিশ প্রশাসনের তরফ থেকে কারফিউ জারি করা হয়েছে বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, ডিজিটাল তথা অনলাইন নিউজ পোর্টাল সমূহকে নিয়ম নীতির মধ্যে অনুমতি প্রদান করা এবং পরিচালনা এবং নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় সরকারের একটি রেগুলেশন অথরিটি গঠন করার দাবি জানিয়েছেন শরীর সাংসদ দিলীপ শইকিয়া। এরপরের খবরটি হলো, বার থেকে যে কোনো ভোট কেন্দ্রে 1200 ভোটারের অধিক থাকিবে না। দেশের নতুন মুখ্য নির্বাচন আয়োগের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার সঙ্গে নির্বাচন আয়োগের তরফ থেকে ভোটার আইডি কার্ডের সঙ্গে আধার কার্ড যুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে। এরপরের খবরটি হলো, এনসিবির তরফ থেকে ইম্ফল আসামের গুয়াহাটি থেকে 88 কোটি টাকার ড্রাগস জব্দ করা হয়েছে। গৃহমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, ড্রাগস মাফিয়াদেরকে কোনো ধরনের রেহাই দেওয়া হবে না। পরের খবরটি হলো, ভয়াবহ বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে, তার ফলে কমপক্ষেও 51 জনের মৃত্যু হয়েছে বলে খবর এসেছে। এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে নর্থ মেসিডোনিয়ার কুকানি সিটিতে। গেছে কনসার্টের সময়ে নেস ক্লাবেতে এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। তার ফলে কমপক্ষেও 51 জন লোকেদের মৃত্যু হয়েছে এবং অনেক লোকেরা আহত রয়েছেন বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, রাজ্যের লাখ লাখ লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। 17 মার্চ থেকে আরম্ভ হয়েছে নতুন আবেদন। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি, শীঘ্রই তাদেরকে সরকারি ঘরের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে।
গাঁও সভাত উপস্থিত হলে আপনিও লাভ করিবেন সরকারি ঘরের জন্য অনুমোদন। এখন পর্যন্ত রাজ্যের 22 লাখ লোকে লাভ করেছেন বিনামূল্যে সরকারি ঘর। শীঘ্রই আরও 5 লাখ লোকেরা সরকারি বিনামূল্যে ঘরের জন্য আবেদন করিতে পারিবেন। গত 17 মার্চ থেকে আরম্ভ হয়েছে আবেদন প্রক্রিয়া।
সকলেরা।
এখনো পর্যন্ত আবেদন করেননি, শীঘ্রই আবেদন করে নিন। এদিকে আজ অর্থাৎ 19 মার্চ 11টা 30 মিনিটের সময়ে রাজ্যের 3,88,000 হিতাধিকারীরা সরকারি ঘরের প্রথম কিস্তির অনুমোদন লাভ করিবেন। আগামীকাল রাজ্যের 3,80,000 হিতাধিকারীদেরকে সরকারি ঘর প্রদান করা হবে। পরের খবরটি হলো, অরুণোদয় প্রকল্পের তালিকা প্রকাশ হতেই রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ আরম্ভ হয়েছে। ধনী ধনী হিতাধিকারীদের নাম তালিকায় রয়েছে এবং যোগ্য হিতাধিকারীদের নাম কর্তন করা হয়েছে। অনেক দিন থেকে মহিলারা টাকা পাচ্ছেন, কিন্তু হঠাৎ করে তালিকা থেকে নাম কর্তন করা হয়েছে। অরুণোদয় প্রকল্পের দুর্নীতি নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে শ মহিলারা প্রতিবাদে নেমেছেন বলে খবর এসেছে।